গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তো কিছুদিন আগে তোমাদের দাদাভাই গিয়েছিল বাড়িতে। তো আমরা তো বাড়িতে থাকি না, আমরা থাকি অন্য জায়গাতে। তো অন্য কোনো সময় আমি বলে দেব কোথায় থাকি। তো বাড়ির থেকে কিছু জিনিস পাঠিয়েছে, আর তোমাদের দাদাভাই চার দিন পরে এসেছে ঘরে। তো কিছু জিনিস পাঠিয়েছে, আজকেই এসেছে রাত্রে। তো কি কি জিনিস পাঠিয়েছে সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। তো আমি সব কিছুই খুলে দেখাচ্ছি। তো দেখো, পপিতা পেট পপিতা দিয়েছে দুটো, আর মিষ্টি লাউ দিয়েছে, আর ওই পাশে কলাও দেখতে পাচ্ছ, সেগুলো ঘরের থেকেই পাঠানো এগুলো। তো এটার মধ্যে কি কি আছে সব কিছুই শেয়ার করব। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার ভিডিও যারা এই মুহূর্তে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো কি কি পাঠিয়েছে তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, ঘরের একটা কাজও এখনও হয়নি, তো আমি এগুলো গুছিয়ে তারপর ঘরে আরও কি কি কাজ আছে সেগুলো শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ গাইস, ঘরের ঘরের সবজি কত ফ্রেশ লাগে দেখতে। তো এখানে উস্ত দিয়েছে, আর সিম দিয়েছে, আর কি দিয়েছে, অনেক কিছুই দিয়েছে, সবই শেয়ার করব। সিম, উস্ত। আর দেখতে পাচ্ছ এই পাশে আমি কি করছি, খেলাধুলা করছি, আর আমার ছোটো মেয়ে হাঁটছে ওই পাশে ক্যামেরা ধরে। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগবে তোমাদের দেখে। আর ভিডিওটি আজকে অল্প বড় হবে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর পটলও দিয়েছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ গাইস, অনেক কিছুই দিয়েছে ঘরে। হ্যাঁ, তোমাদেরকে তো সব শেয়ার করলাম, কিছু জিনিস বাকি রয়ে গেল শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে যা যা দেখতে পাচ্ছ সব ঘরের থেকেই পাঠানো। তো তারপর আমি চলে আসলাম এই পাশে দেখতে পাচ্ছ আমার ঘরের সব কিছু গুছানো হয়ে গেছে, আর বাজারগুলো ঠিকঠাক করে রেখে এই পাশে আমি বিছনাটাও গুছিয়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়ে এখানে বসে বসে কি করছে, কেচি দিয়ে কাগজ কাটা শুরু করছে। তো ওকে আমি বলছি আমি এখন বিছনাটা গুছিয়েছি, কাগজ এগুলো একদম ময়লা না করতে। তো তারপর চলে আসলাম এখানে কাপড় উঠাতে। তো আমি কালকে কাপড় ধুয়েছিলাম কিছু, তো সেগুলো শুকিয়ে গেছে এখন, তো উঠে নিয়ে যাব ঘরে।
তো দেখতে পাচ্ছ গাইস, কাপড়গুলো আমি উঠিয়ে তারপর তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি ঘরে আরও কি কি কাজ আছে। তো সব কাপড়ই শুকিয়ে গিয়েছে, এখন ঘরে নিয়ে যাব। তো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি কাপড়গুলো শুকিয়েছে কি নেই। তো দিয়েছিলাম কালকে, তো এখন উঠিয়ে নিয়ে যাব ঘরে। তো দেখতে থাকো ভিডিওটি। আর এই পাশে দেখতে পাচ্ছ হাওয়াতে আমার মেয়ের মুজোটাও পড়ে গিয়েছিল। আর কি বলবো বন্ধুরা, একটুকু রোদ নেই, দেখতে পাচ্ছ এখনও কুয়াশা। এখন বাজে একটা বেলা, তো একদমই রোদ নাই, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, ধোয়া ধোয়া দেখা যাচ্ছে। তো মৌসুম অনেকই খারাপ, পুরো দেখিয়ে দিচ্ছি। অনেক দিন ধরেই রৌদ্র আসে না আমাদের এখানে, কি বলবো এইভাবেই থাকতে হয়। আর এত ঠান্ডা কি বলবো, বলার মতন নেই। তো চলো বন্ধুরা, এখন ঘরে চলে যাব কাপড়গুলো উঠিয়ে, তারপর ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো। তো আমি কাপড় নিয়ে চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছ। আর কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, কারণ কাপড় সাথে সাথে না গুছালে ভালো লাগে না, এলোমেলো হয়ে থাকে। আর ঘরে ছোট বাচ্চাও আছে। তো কাপড়গুলো গুছিয়ে আমি যাব রান্না করতে। আর কি রান্না করব সেটাও শেয়ার করব তোমাদের সাথে, আর পুরো ব্লগটি দেখতে থাকো। তো গাইস, আমি চলে আসলাম রান্নাঘরে। তো এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি, আর আজকে সিম্পল রান্না করব। তো এটার মধ্যে আমি নুন হলুদ মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর একটু মেখে রেখে দেব আমি, অল্প সময় রেখে দেব। অল্প সময় রেখে দিলে কি হয়, বেগুনটা সফট হয় আর ভাজতেও দারুণ হয়, খেতেও দারুণ লাগে। তো আমি দেখো বেগুনটা ফ্রাই করে নিব। এখন তেল দিয়ে নিচ্ছি এটার মধ্যে, কড়াইটার মধ্যে। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব বেগুনগুলো। তো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ গাইস। এক এক করে এখন সব বেগুন উঠিয়ে নিব।
তারপর আমি দিয়ে দিলাম আবার তিনটা বেগুন ছিল, তো সেগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই তেলটার মধ্যে দিয়ে নেব তিনটা কাঁচা লঙ্কা। তো আমি যখনই বেগুন ভাজি করি তো আমি কাঁচা লঙ্কা এইভাবে ভেজে নিই, খাওয়ার জন্য আমার কাছে খুবই ভালো লাগে তেলে ভাজা কাঁচা লঙ্কা বেগুন ভাজার সাথে গরম ভাত দিয়ে। তো তিনটা কাঁচা লঙ্কা শুধু আমার জন্যই ভেজে নিচ্ছি, ঘরে কেউ খায় না এইভাবে কাঁচা লঙ্কা। তো তারপর আমি অফ ক্যামেরায় আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগেই কুকারে, তো সেটা আমি ফোড়ন দিয়ে নিব। তো এখানে আমি সব কিছু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ডালটা আমি এখন ফোড়ন দিয়ে নিচ্ছি। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। তো এই ডালটা আমি এখন ফোড়ন দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো দেখতে পাচ্ছ গাইস, আমার ডাল রান্নাটাও হয়ে গেছে। তো গাইস আমার রান্নাবাড়ি অলরেডি শেষ হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ শেষ। তো এখন তোমাদের দাদাভাইকে দিয়েছি খেতে। তো এখন আমি চলে যাচ্ছি, টাটা।